হ্যালো বন্ধুরা, আমি হাজির হয়ে গিয়েছি CineFlow থেকে তোমাদের সাথে একটি দারুণ dark Malayalam horror movie explain করতে, যার নাম Dies irea। আর এই মুভিটি সত্য ঘটনা থেকে ইন্সপায়ার্ড। মুভির শুরুতেই আমরা দেখতে পাবো বড় বড় করে লেখা আছে based on some true event. কেরালাতে একটি ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল, এখানে সেই কাহিনী তুলে ধরা হয়েছে। মুভির শুরুতেই আমাদের মধুসূদন পট্টি নামের একজন ব্যক্তিকে দেখানো হয়, যে কিনা একজন কন্ট্রাক্টর। সে একজন ইঞ্জিনিয়ারের সাথে কথা বলছিল। তখনই পাশের টেবিলে থাকা একটি চায়ের কাপ পড়ে যায়, আর তখনই মধুসূদনের এক্সপ্রেশন চেঞ্জ হয়ে যায়। টপ টপ করে পড়তে থাকা চায়ের ফোঁটায় যেন সে রক্ত দেখতে পাচ্ছিল। কিছু একটা খারাপ হতে চলেছে, সে যেন তা আগে থেকেই অনুভব করতে পারছিল। ঠিক তখনই তার মোবাইলে একটি ফোন আসে। তখন সে জানতে পারে তার প্রতিবেশী কানি নামের একটি মেয়ে কুয়োতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে। এরপর মধুসূদন দ্রুত তার সোসাইটিতে গিয়ে দেখে সেখানে ভিড় লেগে আছে এবং সেখানে পুলিশও চলে এসেছে। পুলিশ কুয়ো থেকে লাশটি বের করছিল, মধুসূদনও সেগুলো পর্যবেক্ষণ করছিল। এরপর সিন কাট হয়ে আমাদের মুভির মেইন ক্যারেক্টারকে দেখানো হয়, যার নাম রোহান। আর এই মুভির সম্পূর্ণ কাহিনীটি রোহানের সাথে সংযুক্ত, তাই আমি এখন আপনাদের রোহানের ব্যাপারে কিছু বিস্তারিত জানিয়ে দিচ্ছি। রোহান অনেক ধনী পরিবারের সন্তান, পেশায় Indo American architect. Rohan party করতে অনেক পছন্দ করত। বর্তমানে সে তার কেরালার বাংলোতে অবস্থান করছিল। রোহান র্যান্ডম মেয়েদের সাথে ফ্রেন্ডশিপ করতে পছন্দ করে। পার্টিতে রোহানের কিছু ফ্রেন্ডও উপস্থিত ছিল। তখন সেখানে রোহানের একটি ফ্রেন্ড রোহানকে বলে, কলেজে তার এক ক্লাস ফ্রেন্ড ছিল যার নাম কানি, যে সুইসাইড করেছে। কানির মারা যাওয়ার খবর শুনে রোহান একদম আপসেট হয়ে পড়ে, কারণ কয়েক মাস আগেও রোহানের সাথে কানির রিলেশন ছিল এবং রোহান নিজেই কিছুদিন আগে কানির সাথে ব্রেকআপ করে নিয়েছিল। পরের দিন সকালে উঠে রোহান মোবাইলে কানির পুরনো মেসেজগুলো চেক করে। সেখানে তাদের অনেক ফটোজও ছিল, যেটা দেখে আমরা ক্লিয়ারলি বুঝতে পারি তাদের বেশ ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তাই রোহান ও তার বন্ধু পরের দিন সকালে সোজা কানির বাড়ি চলে যায়। সেখানে রোহানের কানির পরিবার এবং মধুসূদনের সাথে কথাবার্তা হয়। রোহানের এক মহিলার সাথে দেখা হয় যার নাম এলসামা। সে কানির বাড়িতে কাজ করত। কানির বাড়ি ঘুরে দেখতে দেখতে রোহান কানির রুমে চলে যায়। সেখানে সে কানির একটি লাল রঙের হেয়ার ক্লিপ দেখতে পেয়ে কানির স্মৃতি হিসাবে ক্লিপটি সাথে করে নিয়ে যায়। এরপর রোহান ছাদে চলে আসে। সেখানে তার কানির ভাই কিরানের সাথে দেখা হয়। রোহান তখন কিরানকে জিজ্ঞেস করে মারা যাওয়ার আগে কানি তাকে কিছু বলেছে কিনা। কিরান জানায় সে কানির ব্যাপারে কিছুই জানে না। যাই হোক, এরপর রোহান কিরানের সাথে কথা বলে রাতে তার বাড়িতে ফিরে আসে। এখানে আমরা দেখতে পাই সে সাথে করে কানির হেয়ার ব্যান্ডটি নিয়ে এসেছে। রাতে ঘুমানোর সময় রোহান হঠাৎ ফিল করে যে তার ব্যালকনিতে কেউ একজন আছে, কিন্তু চেক করে সে কাউকেই দেখতে পায় না। ঠিক তখনই তার রুমের দরজা নিচ থেকেই খুলে যায়। রোহান তখন ঘরের চারদিকে দেখতে থাকে, কিন্তু রোহানের কাছে সবকিছুই নর্মাল মনে হয়, তাই সে তার রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে আমরা মধুসূদনকে দেখতে পাই, তার বাড়িতে কিছু ফটো ঝোলানো ছিল। ছবিগুলো দেখতে নর্মাল মনে হলেও খেয়াল করে দেখলে আপনারা বুঝতে পারবেন এই ছবিগুলো মধুসূদনের পূর্বপুরুষদের, আর মধুসূদন পট্টি বংশ থেকে বিলং করে, যেখানে কদুমন পট্টিও ছিল। এটা সেই কদুমন পট্টি যাকে ব্রাহ্মায়াগান মুভিতে দেখানো হয়েছিল। আর এই মুভিটি এই পট্টি বংশের সাথে কিছুটা রিলেটেড। মধুসূদনও এই পট্টি বংশের হওয়ায় সেও আগে থেকেই খারাপ কিছু ঘটার আগেই সে বিষয়গুলো অনুভব করতে পারে। আর এই জন্যই কানির মৃত্যুর আগে মধুসূদন বুঝতে পেরে গিয়েছিল কিছু একটা খারাপ ঘটতে চলেছে। বন্ধুরা, তোমরা চাইলে আমি ব্রাহ্মায়াগান মুভিটি এক্সপ্লেন করতে পারি। যদি চাও আমি এই মুভিটি এক্সপ্লেন করি তাহলে কমেন্টে অবশ্যই জানিয়ে দিবে। সো এখন মুভির কাহিনীতে ফিরে যাওয়া যাক। এরপর আমরা মধুসূদন ও তার মাকে দেখতে পাই। তাদের খুব চিন্তিত দেখাচ্ছিল, কারণ মধুসূদনের কাজকর্ম ইদানিং ভালো চলছিল না। মধুসূদনের নিজেরও শারীরিক অবস্থা তেমন একটা ভালো ছিল না এবং তার ফিনান্সিয়াল অবস্থাও খারাপ চলছিল। যাই হোক, এরপর আমরা কানির পরিবারকে দেখতে পাই। কানির মা সবসময় কান্না করতে থাকে, কানির বাবা সবসময় চিন্তিত থাকে, আর এদিকে কিরান এখনও অস্বাভাবিক অবস্থায় রয়েছে। তখন আমরা দেখতে পাই তাদের বাড়ির পাশের কুয়োটি একটি মেটালের ঢাকনা দিয়ে আটকে দেয়া হয়েছে। অন্যদিকে রোহান তার রেগুলার লাইফ এনজয় করছিল। এর মধ্যে এক রাতে ঘুমানোর সময় রোহান ফিল করে তার মাথায় কেউ হাত বুলিয়ে দিচ্ছে। দ্রুত রোহান উঠে পড়ে এবং সে দেখতে পায় আরও একবার তার দরজাটি অটোমেটিক খুলে গিয়েছে। শুধু তাই নয়, রোহান যখন তার বিছানার দিকে তাকায় সে দেখে বিছানার একটা সাইড একটু ডেবে আছে, মনে হচ্ছে কেউ যেন সেখানে বসে আছে, কিন্তু কাউকে তো দেখা যাচ্ছে না। অন্যদিকে ছন ছন ঘুঙুরের শব্দ হচ্ছে। জাস্ট ইমাজিন, আপনি রাতে একা ঘুমিয়ে আছেন আর আপনার সাথে হঠাৎ এসব হচ্ছে, তাহলে আপনার অবস্থাটা কেমন হবে? এসব কিছু দেখে রোহানের অবস্থা ভয়ে অনেক খারাপ হয়ে যায়। তাই সে দ্রুত রুম থেকে বেরিয়ে দরজা আটকে দেয়। তখন রোহান দরজার সাথে কান লাগিয়ে সেই হেয়ার ক্লিপটির শব্দ শুনতে পায়। টাক টাক, মনে হচ্ছে কেউ সেই ক্লিপটি নিয়ে খেলছে। এসব শুনে রোহানের হার্টবিট আরও বেড়ে যায়। তাই সে দরজা খুলে দেখার চেষ্টাও করেনি ভিতরে কি হচ্ছে। পুরো রাত সে তার হলরুমে বসে না ঘুমিয়ে জেগেই কাটিয়ে দেয়। পরের দিন সকালে রোহান ভাবতে থাকে আসলে কাল রাতে তার সাথে এসব কি হয়েছিল। রাতে তার মেয়ের চলে গিয়েছিল, তাই সে একা ছিল। সকালে তার মেয়ের চলে আসায় এখন তার রাতের মতো আর ভয় লাগছিল না। তাই সে সাহস করে তার রুমে দেখতে যায় আসলে কাল রাতে তার রুমে কি হয়েছিল, কিন্তু সেখানে কিছুই ছিল না, সবকিছু নর্মাল ছিল। তাই সে এই ব্যাপারগুলো ইগনোর করে এবং স্বাভাবিক দিনের মতো কাজ করতে থাকে। প্রতিদিনের মতো সন্ধ্যায় ফুটবল খেলে রাতে বাড়িতে চলে আসে। শোয়ার আগে রোহান আইসক্রিম খাচ্ছিল। আইসক্রিম খেয়ে চামচ ধোয়ার সময় টেবিলে রাখা আইসক্রিমের বক্সটির ঢাকনা প্রচণ্ড ফোর্সফুলি খুলে নিচে পড়ে যায়। ঠিক তখনই রোহানের মাথায় আবার কেউ একজন টাচ করে। রোহান আতঙ্কিত হয়ে যায়। কিছু বুঝে ওঠার আগেই কেউ একজন তার কলার ধরে টেনে কিচেন থেকে তাকে বের করে নিয়ে আসে এবং তার গলা চেপে ধরে। রোহান ছটফট করতে থাকে। এরই মধ্যে সেই অদৃশ্য এন্টিটিটি রোহানের হাতে কামড়ে দেয়।
রোহানের হাতে স্পষ্টই কামড়ের দাগ দেখা যাচ্ছিল। এরপর রোহান জোরে একটি পিলারের সাথে গিয়ে ধাক্কা খায়। রোহান তখন সেখান থেকে পালানোর চেষ্টা করছিল, কোনো মতে সিঁড়ি দিয়ে ওঠার চেষ্টা করছিল, কিন্তু সেই এন্টিটিটি রোহানকে টেনে নিচে ফেলে দেয় এবং রোহান সেখানে নিজের জ্ঞান হারিয়ে ফেলে। তখন আবার সেই অদৃশ্য শক্তিটি রোহানের মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল। এরপর আমরা দেখতে পাই কানির লাশ কুয়োতে ভাসছে। তখনই রোহানের জ্ঞান ফিরে আসে, মানে রোহানই কানির লাশটি কল্পনায় দেখছিল। রাতে জ্ঞান হারানোর পর এখন সকালে তার জ্ঞান ফিরেছে। এখন তার পাশে তার মেড এবং তার গার্ড উপস্থিত ছিল। রোহানের মেড তাকে বলে, সে যখন সকালে বাসায় আসে তখন তাকে ফ্লোরে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে। তাই সেই গার্ডকে ডেকে আনে এবং গার্ড আপনাকে এখানে ওঠাতে আমাকে সাহায্য করে। রোহান এখন বুঝে গেছে এটা কানির আত্মা যা তাকে এভাবে বিরক্ত করছে। ওয়াশরুমে গিয়ে রোহান মোবাইলে কানির ভিডিও দেখে, যেখানে কানি তার চুলে হাত বুলিয়ে দিচ্ছিল। তখন রোহান বলে, তুমি কি চাও কানি? কেন আমাকে বিরক্ত করছো? তোমার আমার চুলের সাথে খেলতে ভালো লাগে তাই না? দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। এ কথা বলে রোহান একটি ট্রিমার নিয়ে তার চুলগুলো কেটে একদম ছোট করে ফেলে এবং বলে, এবার আমার চুলের সাথে খেলে দেখাও তো। এরপর রোহান মধুসূদনের সাথে দেখা করে। রোহান তার এবং কানির সম্পর্কের ব্যাপারে সবকিছু মধুসূদনকে খুলে বলে। আজ থেকে 5-6 বছর আগে তাদের কলেজের একটি অ্যানুয়াল ফাংশনে কানির সাথে তার দেখা হয়, যেখানে তাদের কথাবার্তা হয় এবং তারা অনেক ক্লোজ চলে আসে, মানে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক হয়ে যায়। কিন্তু রোহান যেহেতু প্লেবয় ছিল, এসব কিছু তার কাছে একদমই নর্মাল ছিল। কিন্তু কানি সিরিয়াস হয়ে যায়। কানি রোহানকে বিয়ের জন্য ফোর্স করতে থাকে, তাই রোহান কানিকে ইগনোর করা শুরু করে। কানি সবসময় রোহানকে মেসেজ করত, কিন্তু রোহান তার কোনো রিপ্লাই দিত না। এরপর একটা সময় কানিরও মেসেজ আসা বন্ধ হয়ে যায়। এরপর রোহান হঠাৎ একদিন জানতে পারে কানি আত্মহত্যা করেছে। তখন রোহান মধুসূদনকে বলে, এখন কানির আত্মা আমাকে বিরক্ত করছে। আমি আমার বাড়িতে কানির উপস্থিতি টের পাই, তার ঘুংরুর শব্দ পাই। কাল তো সে আমার ওপর আক্রমণ করে দিয়েছিল। এসব শুনে মধুসূদন বলে, তুমি আমার কাছে কি চাও? রোহান বলে, আমি আপনার সাহায্য চাই। সেই সময় সেখানে থাকা একটি চায়ের কাপও পড়ে ভেঙে যায়। মধুসূদন বুঝতে পারে আবারও কিছু একটা খারাপ হতে চলেছে। যাই হোক, মধুসূদন তখন বলে, আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? রোহান বলে, আপনি কানির প্রতিবেশী, ওর পরিবারকে বলে আপনি কানির অন্তিম ক্রিয়া করানোর ব্যবস্থা করেন, যাতে করে কানির আত্মা মুক্তি পায়। মধুসূদন বলে, কানির মৃত্যুর এখনও বেশি দিন হয়নি, আর কিছুদিন পর ১৩ দিন পূর্ণ হবে, তখনই সবকিছু নিয়ম অনুযায়ী করা হবে। তুমি আর কিছুদিন অপেক্ষা করো, এরপর সবকিছু ঠিক হয়ে যাবে। রোহানও তাই করে, অন্তিম ক্রিয়ার অপেক্ষা করতে থাকে। এমনকি রোহান দূর থেকে কানির পিণ্ডদান বা সম্পূর্ণ অন্তিম ক্রিয়া পর্যবেক্ষণ করে, সবকিছু ঠিকমতো হচ্ছে কিনা। এরপর রোহান বাড়িতে গিয়ে চেক করে কানি চলে গিয়েছে নাকি এখনও তার বেডে বসে আছে। তাই সে বেডের চাদর উড়িয়ে ছড়িয়ে দেয় এবং চাদরটি নর্মালভাবে বিছানার ওপর পড়ে যায়।
রোহান বুঝতে পারে কানি চলে গিয়েছে, তাই সে নিশ্চিন্তে বেডের ওপর শুয়ে পড়ে, কারণ বেশ কিছুদিন ধরে রোহান নিশ্চিন্তে ঘুমাতে পারেনি। অনেকদিন পর শান্তির একটি ঘুম দিয়ে ওঠে রোহান এবং আবার তার সেই পার্টি বাটি করা শুরু করে দেয়। আজকের পার্টিতে রোহান কানির ভাই কিরানকেও ইনভাইট করে। রোহান কিরানের সাথে সুন্দরভাবে কথা বলে, ড্রিঙ্ক করে এবং তাকে জিজ্ঞেস করে তার লাইফ কেমন চলছে। কিরান জানায় লেখাপড়া শেষ করে এখন জব খুঁজছি। রোহান জানায় কোনো হেল্প দরকার হলে আমাকে জানাস, আপাতত আমি তোকে কিছু টাকা সেন্ড করছি। কিন্তু কিরানের এই ব্যাপারটা একদমই ভালো লাগে না, সোজা ইগোতে গিয়ে লাগে। কিরান বলে, আমাকে কি তোমার বেচারা মনে হয় যে মানুষের থেকে সাহায্য নিয়ে বেড়ায়? রোহান বলে, আরে চিল ব্রো, আমি এমন কিছু বোঝাতে চাইনি। কিন্তু কিরান সেখানে অদ্ভুত আচরণ শুরু করে দেয় আর কেন যেন সেখানেই কান্না করতে থাকে। রোহান তখন কিরানকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু কিরান কান্না করেই যাচ্ছিল। তাই রোহান বলে, ঠিক আছে, আমি তোর জন্য ড্রিঙ্কস বানিয়ে নিয়ে আসছি। রোহান ড্রিঙ্কস বানাতে আসে আর তখনই সে শুনতে পায় ছন ছন সেই ঘুঙরুর আওয়াজ, মানে কানি ফিরে এসেছে। রোহান একদম প্রপার ফিল করে যেন তার পাশ দিয়েই চলে গেল। রোহান তখন পেছনে তাকিয়ে দেখে কিরানের কলার ধরে বসেছে সেই অদৃশ্য আত্মাটি। কিরান তখন একদম বারান্দার কর্নারেই দাঁড়িয়েছিল। রোহানের বুঝতে বাকি রইল না কি ঘটতে চলেছে। রোহান দৌড়ে কিরানের কাছে যাওয়ার আগেই কানি কিরানকে বারান্দা থেকে ফেলে দেয়। রোহান কোনো মতে কিরানের পা ধরে ফেলে। কিরানের মাথায় দেয়ালের সাথে জোরে আঘাত লাগে। রোহান কিরানকে শেষ পর্যন্ত ধরে রাখতে পারে না। নিচে পড়ে কিরানের হাত পা সব ভেঙে যায়, প্রচণ্ড আঘাত পায় সে। শুধু জানে বেঁচে যায় এই কারণে, কারণ রোহান সময় মতো তাকে হসপিটালে নিয়ে এসেছিল। রোহান মধুসূদনকেও ইনফর্ম করে দেয়, তাই মধুসূদন হসপিটালে চলে আসে। মধুসূদন রোহানকে জিজ্ঞেস করে, তোমরা আসলে সেখানে কি করছিলে? তোমরা দুজনেই ড্রিঙ্কস করা ছিলে, তাই পুলিশও ধরে নেয়। ড্রিঙ্কস করার কারণে এই দুর্ঘটনা ঘটেছে, নয়তো তুমি আজকে পুলিশ কেসে ফেসে যেতে। তখন রোহান অনেক চিন্তিত হয়ে পড়ে এবং তার বাড়িতে ফিরে আসে এবং কানের ক্লিপটি নিয়ে বসে থাকে। তখনই হঠাৎ পুরো বাড়ির লাইট চলে যায়। আবার সেই ছন ছন ঘুংরুর শব্দ শুনতে পায় রোহান। চারদিক থেকে আসা এই শব্দ রোহানকে একদম ভয় পাইয়ে দেয়। তখনই রোহান লম্বা পাতলা ভয়ানক একটি ছায়া দেখতে পায়। এটা কানির আত্মা ছিল না, ইনফ্যাক্ট এটা কোনো মেয়ের আত্মা নয়, এটা একটি পুরুষের আত্মা যে কিনা ঘুঙুর পরে ঘুরে বেড়াচ্ছিল। পরের দিন রোহান মধুসূদনকে বলে, এটা কানির আত্মা নয়, এটা তো লম্বা পাতলা একটি পুরুষের ভূত। তখন মধুসূদন ভাবে হয়তো এই আত্মাটি আগে থেকেই রোহানের বাড়িতে ছিল, হতে পারে এই বাড়িটিই হন্টেড। তাই মধুসূদন রোহানের কাছে বাড়ির হিস্ট্রি সম্পর্কে জানতে চায়। রোহান বলে, এমন কিছুই না, বাড়িটি আমার বাবাই বানিয়েছিলেন। মধুসূদন তখন আবারও জিজ্ঞেস করে, তুমি কি এর মধ্যে কোনো মর্গ বা কোনো কবরস্থানে গিয়েছিলে? রোহান বলে, না, আমি এই ধরনের কোনো জায়গায় যাইনি, শুধুমাত্র কানির বাড়িতে গিয়েছিলাম।
আর হ্যাঁ, আমি সেখান থেকে কানির একটি ক্লিপ উঠিয়ে নিয়ে এসেছিলাম। মধুসূদন তখন বলে, হতে পারে এটাই সেই কারণ, কারণ মৃত ব্যক্তির আত্মা কখনো কখনো তার প্রিয় কিছু জিনিসের মধ্যে আটকে থাকে। যদিও এটি কানির আত্মা না, একটি পুরুষের আত্মা। আমার মনে হয় এই আত্মাটি কানির আত্মার সাথে কোনো না কোনোভাবে কানেক্টেড। যেহেতু তুমি কানির ক্লিপ সাথে করে নিয়ে এসেছিলে, তাই এই আত্মাটি তোমার পিছু নিয়েছে। আর যেভাবে এই স্পিরিটটি তোমার ওপর অ্যাটাক করছে, তার মানেই স্পষ্ট সে তোমার ওপর অনেক রেগে আছে। রোহান তখন বলে, আসলে এই আত্মাটি কার, আর সে আমাকে কেন হ্যারাস করছে? এরপর রোহান এবং মধুসূদন কানির বাড়িতে যায় এবং কানির রুমের ময়না করতে থাকে। রোহান গিয়েই প্রথমে কানির ক্লিপটি টেবিলে জায়গা মতো রেখে দেয়, যেখান থেকে সে নিয়ে এসেছিল। এখানে এসে তারা একটি অদ্ভুত ব্যাপার জানতে পারে, কানির ঘুঙরু মিসিং ছিল। মধুসূদন তখন রোহানকে জিজ্ঞেস করে, তুমি ছাড়া কি কানির লাইফে অন্য কোনো ছেলে ছিল? রোহান জানায়, আমার জানা মতে এমন কেউ নেই কানির লাইফে। এখন এই ব্যাপারে তারা কানির পরিবারের সাথে তো কথা বলতে পারবে না, তাই তারা কানির বাড়ির মেয়েদের সাথে কথা বলে, কানির সাথে কোনো ছেলের সম্পর্ক ছিল কিনা, কানির সাথে কখনো কোনো ছেলেকে দেখেছ বা কোনো ছেলে এ বাড়িতে আসা যাওয়া করেছিল কিনা। কিন্তু সেই মেয়েডও জানিয়ে দেয় কানির সাথে কোনো ছেলের সম্পর্ক ছিল না, কখনো কোনো ছেলে এ বাড়িতে আসেনি। এরপর তারা কানির ডান্স ক্লাসে যায়, হতে পারে এখানে কোনো ছেলে আসে যার সাথে হতে পারে কানির ফ্রেন্ডশিপ হয়ে গিয়েছিল। কিন্তু এখানেও এসে তারা জানতে পারে কানির কোনো ছেলের সাথে কোনো সম্পর্ক ছিল না। কিন্তু তারা আরও জানতে পারে এক রাতে কানি এবং তার ফ্রেন্ড ডান্স ক্লাস থেকে বের হয়ে বাড়িতে যাওয়ার সময় মাঝ রাস্তায় বৃষ্টি শুরু হয়ে যায়। বৃষ্টির কারণে যাতে ভিজে না যায় সেজন্য তারা কিছু সময়ের জন্য একটি বিল্ডিংয়ের নিচে দাঁড়িয়ে থাকে। ওই বিল্ডিংয়ের সামনে একটি ফটো স্টুডিও ছিল, সেখান থেকে একটি লোক তাদের দিকে অনবরত তাকিয়েছিল। এমনকি পরের দিন ডান্স ক্লাসের বাইরেও লোকটিকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। ও আসলে কানিকে দেখছিল, কানিকে প্রপার স্ট্রোক করে যাচ্ছিল। কানির ফ্রেন্ড তখন কানিকে বলেও যে তোমার পুলিশ কমপ্লেন করা উচিত, কিন্তু কানি ব্যাপারটা ইগনোর করে দেয়, বলে এই ইস্যুটা এত বড় বানানোর কোনো দরকার নেই। কানির ফ্রেন্ড বলে, ব্যাস আমি এতটুকুই জানি, এর বাইরে আমি কিছু বলতে পারবো না। রোহান তখন জিজ্ঞেস করে, ওই লোকটা দেখতে কি লম্বা এবং পাতলা টাইপের ছিল? কানির ফ্রেন্ড বলে, হ্যাঁ ঠিক এমনই ছিল। রোহান বুঝে যায় এই আত্মাটি এই লোকটিরই আত্মা, যে কানিকে স্টক করত, তাকে লাইক করত, আর এখন রোহানের ওপর রেগে গিয়ে তার পিছু নিয়েছে। আর এখন মধুসূদনও যেহেতু রোহানকে সাহায্য করছিল, তাই সে মধুসূদনের ওপরও রেগে গিয়ে তার বাড়িতে চলে আসে। রাতে মধুসূদন বাড়িতে একা ডিনার করছিল, তখন সে সেখানে কারো উপস্থিতি অনুভব করতে পারে। সে খাবার বন্ধ করে চুপ করে বসে থাকে। তখনই তার সামনে যে চেয়ারটি ছিল সেটি হঠাৎই পেছন দিকে গ্রিক করে।
এটা দেখে মধুসূদন ঘাবড়ে গিয়ে উঠে পড়ে। মধুসূদন খুবই চতুরতার সাথে দৌড়ে পুজোর রুমে চলে যায় এবং রুমের দরজাটি বন্ধ করে দেয়। দ্রুত সেই পুজোর প্রদীপ জ্বালিয়ে দেয়। আত্মাটি আর ভেতরে আসতে পারে না, সে পারবেও না। আত্মাটি বাইরে থেকে তাকঝাক করতে থাকে এবং কিছুক্ষণ পর সেখান থেকে চলে যায়। এরপর মধুসূদন দ্রুত বাইরে বেরিয়ে আসে এবং সাথে সাথে লবণের প্যাকেট ছিঁড়ে চারদিকে লবণ ছিটিয়ে দেয় এবং নিজের শরীরেও মেখে নেয়। কারণ বলা হয়ে থাকে এই ধরনের স্পিরিট, দুষ্ট আত্মা এবং ব্ল্যাক ম্যাজিকের ক্ষেত্রে লবণ খুব ভালো কাজ করে। পরের দিন মধুসূদন রোহানকে নিয়ে সেই প্রিন্টিং শপে চলে যায়, যে শপের কথা কানির ফ্রেন্ড তাদেরকে বলেছিল। তারা শপের মালিককে জিজ্ঞেস করে, এখানে কি লম্বা পাতলা দেখতে কোনো লোক কাজ করত? তখন শপের মালিক বলে, হ্যাঁ, ওর নাম ফিলিপস ছিল। তখন মধুসূদন বলে, ওর কোনো ফোন নাম্বার বা কোনো অ্যাড্রেস আছে আপনার কাছে? লোকটি বলে যে অ্যাড্রেস তো নেই, কিন্তু ফোন নাম্বার আছে। সে তাদেরকে ফিলিপসের ফোন নাম্বারটি দিয়ে দেয়। তখন সেই দোকানের মালিক তাদেরকে ফিলিপসের ব্যাপারে আরও বলে, ফিলিপস কেমন যেন অদ্ভুত টাইপের ছিল, ও কোনো কাজকাম করতো না, দোকানের গেটে দাঁড়িয়ে কাকে যেন দেখত, না জানি কার জন্য অপেক্ষা করত। কিন্তু ও খুব ধার্মিকও ছিল, বাইবেলের পেয়ার ওয়ার্ডস প্রিন্ট করতে থাকত এবং রেগুলার চার্চে যেত। ও এখানে অল্প কিছুদিনই চাকরি করেছিল, তারপর ওর সৌদিতে চাকরি হয়ে যায়। এরপর ফিলিপস সেখানে চলে যায়। রোহান তখন লোকটিকে জিজ্ঞেস করে ফিলিপসের প্রিন্টিং তার কাছে আছে কিনা। লাকিলি কিছু প্রিন্টিং তার শপেই রাখা ছিল, সেগুলো সে রোহানকে দিয়ে দেয়, কিন্তু তারা প্রিন্টিংয়ের ওয়ার্ডগুলো কিছুই বুঝতে পারছে না। রোহান চিন্তিত হয়ে পড়ে, এখন ফিলিপসের ব্যাপারে কিভাবে জানতে পারবে। তখন মধুসূদন বলে, কানির বাড়িতে যে মহিলাটি কাজ করে তার ছেলে মানুও কয়েক মাস আগে সৌদি গিয়েছে। এই মানুর সাথে কথা বলে ওর এজেন্টের অ্যাড্রেস নিয়ে এজেন্টের সাথে কথা বললে হয়তো ফিলিপসের ব্যাপারে জানা যাবে। এরপর রোহান কানির বাড়ির মেয়েদের বাসায় অর্থাৎ মানুর মায়ের সাথে কথা বলতে চলে আসে। বলে, আপনার ছেলে মানু সৌদিতে থাকে তাই না? ওর নাম্বার অথবা ওকে যে সৌদি পাঠিয়েছে সে এজেন্টের নাম্বারটা কি দেয়া যাবে? তখন মানুর মা বলে, ঠিক আছে, আমি দেখছি। অন্যদিকে মধুসূদন সেই চার্চে চলে যায় যেখানে ফিলিপস প্রতিদিন যেত এবং সেখানকার ফাদারকে ফিলিপসের সেই প্রিন্টগুলো দেখান। ফাদার বলে, এখানে তো ডাইস ইরার ব্যাপারে বলা হয়েছে, মানে বিচারের দিন। ফাদার জানায় ফিলিপস এখানকার লাইব্রেরিতে অনেক সময় কাটাতো, অনেক ধরনের পোস্ট পড়তো এবং এসব নিয়ে সবসময় স্টাডি করতে থাকত। তখন মধুসূদন বলে, আপনার কাছে ফিলিপসের কি কোনো ছবি আছে? ফাদার একটি গ্রুপ ছবি বের করে দেখায় যেখানে ফিলিপসও ছিল, কিন্তু মধুসূদন ফিলিপসকে দেখে অবাক হয়ে যায়, কারণ সেখানে মানুর ছবি ছিল। মানে ফিলিপস এবং মানু দুজনই একই লোক। অন্যদিকে রোহান মানুর ঘরে ঢুকে যায়। সেখানে সে কিছু ট্রফি দেখতে পায় যেখানে ফিলিপসের নাম লেখা ছিল। রোহানও বুঝে যায় মানু এবং ফিলিপস আসলে একই লোক।
রোহানের কাছে ব্যাপারটি সন্দেহজনক লাগে। হঠাৎ তার চোখ একটি লক করা রুমের দিকে পড়ে। সে রুমের ভিতরে ঢুকে যায় এবং দেখতে পায় ফিলিপসের বডি সেখানে সংরক্ষণ করে রাখা এবং তার পায়ে কানের ঘুঙুরগুলো বেঁধে রাখা হয়েছে। এমনকি রুমের মধ্যে কানির ফটো এবং তার কিছু জিনিসপত্রও রাখা ছিল। রোহান কিছু বুঝে ওঠার আগেই পেছন থেকে ফিলিপসের মা এসে রোহানের মাথায় সজোরে বেত দিয়ে আঘাত করে এবং রোহান সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। এরপর ফিলিপসের মা সম্পূর্ণ রহস্যগুলো তুলে ধরে। মূল গল্প হল, ফিলিপস কানিকে খুব পছন্দ করত। বলতে গেলে সে কানির প্রতি অবসেসড ছিল। কিন্তু ফিলিপসের ক্যান্সার ছিল। সে জানত তার হাতে বেশি দিন নেই, তাই সে কানিকে কখনো কাছে গিয়ে কিছু বলেনি। জীবনের যতদিন বাকি ছিল দূর থেকে শুধু তাকে দেখাই তার ইচ্ছা ছিল। আর একদিন ক্যান্সারে তার মৃত্যু হয়, কিন্তু তার মা এই মৃত্যু মানতে পারেনি। সে ফিলিপসকে নিজের কাছেই রাখতে চাইত, তাই ব্ল্যাক ম্যাজিকের সাহায্য নেয়। সে জানত ফিলিপস কানিকে নিয়ে অবসেসড ছিল, তাই তার আত্মাকে বেঁধে রাখতে কানির জিনিসপত্র ব্যবহার করত। সময় সময় কানির বাড়ি থেকে জিনিস চুরি করত, নিজের বাড়িতে এনে ফিলিপসের মৃতদেহের কাছে সাজিয়ে রাখত। কানির ঘুঙুর ফিলিপসের পায়ে বেঁধে দেয়। এইভাবে ফিলিপসের আত্মাকে নিজের সঙ্গে আটকে রাখে, মুক্ত হতে দেয় না। আর যখন কানিও মারা যায় তখন ফিলিপসের আত্মা সরাসরি কানির সঙ্গে সংযুক্ত হয়ে যায়। এজন্যই রোহান যখন কানির রুমে গিয়ে তার হেয়ার ক্লিপটি ছুঁয়েছিল এবং সেটা বাড়িতে এনেছিল, ফিলিপস রেগে যায় এবং তার পিছু করতে থাকে। এভাবে তদন্ত করতে করতে তারা ফিলিপসের মায়ের কাছে পৌঁছে যাওয়ায় সে আরও ক্ষিপ্ত হয়, কারণ সে চায়নি কেউ এসব জানুক, চায়নি কেউ তার ছেলেকে তার কাছ থেকে ছিনিয়ে নিক। মধুসূদন যেহেতু রোহানকে সাহায্য করছিল, তাকে ভয় দেখাতে ব্ল্যাক ম্যাজিক দিয়ে ফিলিপসের আত্মাকে তার কাছে পাঠিয়েছিল। সব ভুতুড়ে ঘটনার মাস্টার মাইন্ড ছিল ফিলিপসের মা। আর রোহান সব জেনে ফেলায় সে রোহানকেও মেরে ফেলার চেষ্টা করছিল। রোহানকে ইতিমধ্যেই মারধর করে ফেলে রেখেছিল আর এখন তার জন্য গর্ত খুঁড়ছিল। অন্যদিকে মধুসূদন রোহানকে কল করছিল, কিন্তু রোহান রিসিভ করছিল না। সন্দেহ হওয়ায় সে সোজা ফিলিপসের বাড়িতে চলে আসে। এসে দেখে বাড়ির দরজা খোলা, বাইরে ফিলিপসের মা গর্ত খুঁড়ছে। মধুসূদন বুঝে যায় বড় কিছু গণ্ডগোল হয়েছে। সে ছুটে ঘরে ঢুকে রোহানকে পড়ে থাকতে দেখে। এরপর সে ফিলিপসের দেহ এবং পায়ে বাঁধা ঘুঙুর দেখে সব বুঝে যায়। সে ঘুঙুর খুলতে চায়, কারণ এটি ফিলিপসের আত্মাকে বেঁধে রেখেছে। কিন্তু ঘুঙুর এত শক্তভাবে বাঁধা ছিল যে খুলছিল না, তাই কেটে ফেলতে হবে। রোহান রান্নাঘরে ছুরি আনতে যায়। এদিকে ঘরে হঠাৎ প্যারানর্মাল অ্যাক্টিভিটি শুরু হয়। বাল্ব টিমটিম করে ফেটে যায়। মধুসূদনও ঘুঙুর শব্দ পায়। ভয় পেয়ে দৌড়ে পালাতে যায়, কিন্তু ফিলিপস দরজা বন্ধ করে দেয়। রান্নাঘরে তখন ফিলিপসের মা রোহানের ওপর কুঠার দিয়ে আক্রমণ করে। শুরুতে রোহান শুধু প্রতিরোধ করছিল, আঘাত করছিল না, তাই ফিলিপসের মা তাকে পেটাতে থাকে। পরে রোহান রেগে গিয়ে জোরে ধাক্কা দেয়, ফলে সে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যায়। রোহান দৌড়ে মধুসূদনকে দেখে সে মেঝেতে পড়েছিল। ফিলিপসের আত্মা তাকে আক্রমণ করেছে। রোহান দেরি না করে ফিলিপসের পা দুটো ধরে একসাথে কেটে ফেলতে শুরু করে। এটা খুবই কঠিন ছিল। সে দা দিয়ে বারবার আঘাত করে, অবশেষে পা ঘুঙুর সহ কেটে যায়। রোহান ওগুলো আগুনে ফেলে দেয়, এতে পুরো বাড়িতেও আগুন ধরে যায়। রোহান এবং মধুসূদন ফিলিপসের মাকে বাইরে এনে বাঁচায়, কিন্তু বাড়ি পুরো পুড়ে যায়। আর এর সঙ্গে ফিলিপসের আত্মাও অবশেষে মুক্তি পায়। আর ব্রাহ্মাইয়াগানের সংযোগ পূর্তি থেকেই, কারণ সিনেমায় তার এক পূর্বপুরুষের ছবি দেখানো হয়, যে কডুমন পট্টির সঙ্গে অনেকটাই মিল, যেন সে তার বংশধর। তাই মধুসূদন পট্টি তার শক্তি পেয়েছে। যেমন ভুল কিছু ঘটার আগেই সে আগে থেকেই অনুভব করতে পারে, যেমন চায়ের ফোঁটা পড়া মানে কেউ পানিতে ঝাঁপ দিয়েছে। এর সঙ্গে কানির মৃত্যুর সরাসরি সম্পর্ক, রেস্টুরেন্টে কাপ ভেঙে যাওয়া, পরে কিরান টেরেস থেকে পড়ে যায়, সবই সেই সংকেত, যদিও সে বেঁচে যায়। শেষে দেখা যায় রোহান ইউএস যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। ফ্লাইটের সময় হয়ে গেছে, বেরোতে যাবে, ঠিক তখনই সে পায়ের শব্দ পায়, কিন্তু এবার কোনো ঘুঙ্গুর নেই। শব্দটা তার বেডরুম থেকে আসছে। রোহান দ্রুত ভেতরে গিয়ে দেখে বিছানায় কানের হেয়ার ক্লিপটি পড়ে আছে আর বিছানার বাম দিকটা ডেবে গেছে, যেন সেখানে কেউ বসে আছে। তখন রোহান চাদরটা তুলে ওই জায়গার ওপর ফেলে দেয় এবং সত্যিই সেখানে কেউ বসেছিল। রোহান ধীরে ধীরে চাদর সরায়। চাদর সরিয়ে রোহান যা দেখে তা দেখে তার চোখ ছানা বড়া হয়ে যায় আর মুভিটি এখানেই শেষ হয়ে যায়। ওখানে সে কাকে দেখেছিল তা দেখানো হয়নি, কিন্তু ওই হেয়ার ক্লিপটি দেখেই বোঝা যায় সে কানি ছিল। আসলে শুরু থেকেই এখানে দুটো আত্মা ছিল, একটা ফিলিপসের আর একটা কানির। রোহানকে ভয় দেখানো, আক্রমণ করা, গলা টিপে ধরা এসব করত ফিলিপস। এমনকি সে রোহানের হাতে কামড়েও দিয়েছিল এবং সেটা রোহানের বাম হাতে। এরও একটা কারণ আছে, যদি খেয়াল করে থাকেন তাহলে বুঝতে পারবেন রোহান লেফট হ্যান্ডেড। চায়ের কাপও সে বাম হাতে ধরেছিল, কানের হেয়ার ক্লিপটিও সে প্রথমে বাম হাতেই তুলেছিল, তাই ফিলিপসও তার বাম হাতেই কামড়েছিল। এবার আসি কানির কথায়। কানি রোহানকে কিছুই করত না, সে শুধু রোহানের বিছানার পাশে বসে তাকে দেখত, ভালোবাসা দিয়ে তার মাথায় হাত বুলিয়ে দিত। যে রাতে ফিলিপস রোহানের ওপর মারাত্মক আক্রমণ করেছিল সেদিন কানিই তাকে বাঁচিয়েছিল, কারণ যদি রোহান সেদিন একা থাকত ফিলিপস অনেক আগেই তাকে মেরে ফেলত, কিন্তু সে একা ছিল না, কানি সেখানে ছিল, সেই তাকে রক্ষা করেছিল। এমনকি রোহান যখন শেষে অজ্ঞান হয়ে গিয়েছিল, কানি তার মাথায় আদর করে হাত বুলিয়ে দিয়েছিল। কিরানের ওপরও কানি আক্রমণ করেনি, ওটা করেছিল ফিলিপস। কিন্তু প্রশ্ন হলো কেন?
আমার তো এখানে কিরানকে নিয়েও বড় সন্দেহ আছে। কে জানে সেই হয়তো কানিকে মেরেছে, হয়তো সেই কানিকে কুয়োয় ফেলে দিয়েছিল, আর ফিলিপ সেই প্রতিশোধই নিতে চাইছিল। তাই সুযোগ পেতেই ফিলিপস কিরানকে উপর থেকে ফেলে দেয়, হুবহু যেভাবে কানিকে কুয়োয় ফেলা হয়েছিল। যাই হোক, এটা আমার ব্যক্তিগত থিওরি। এই সিনেমা আমাকে কলকাতা হাউস অফ হররের ঘটনাও মনে করিয়ে দিল। সেই ঘটনায়ও একজন পরিবার সদস্য ছিল যে তার প্রিয়জনদের মৃত্যু মেনে নিতে পারেনি। সে মৃতদেহগুলো সংরক্ষণ করে রাখত, নানা রিচুয়াল করে তাদের আবার জীবিত করার চেষ্টা করত, এমনকি নিজের কুকুরদের মৃতদেহ পর্যন্ত রেখে দিয়েছিল। আর এটা কোনো সিনেমা নয়, একদম সত্যি ঘটনা, ভীষণ ভয়ঙ্কর। যাই হোক বন্ধুরা, আজকের মতো এতটুকুই। আশা করি আজকের ব্যাখ্যাটা আপনাদের ভালো লেগেছে। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন।